সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ একত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের ছোট বড় বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে শুক্রবার। ভাই, এটার দাম কত রাখছেন? এক লাখ দশ। কত বলছে ভাই? আশি। টার্গেট কেমন আছে? নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? এক লাখ দশ। এটাও আপনার এক লাখ দশ। এটা কত বলে ভাই? নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলতেছে? আশি বিরাশি। নব্বই হলে বিক্রি করবেন। শুনছেন। কত দাম চাচ্ছেন? এক লাখ আশি। কত বলতেছে? দেড়শো। টার্গেট কেমন ভাই এটার বিক্রি? ষাট পর্যন্ত। শুনছেন, এক লাখ ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম লাহিড়ী হাটের বিভিন্ন দরদামের ছোট বড় কুরবানীর ষাঁড় গরু। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি, তবে বাজারের ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণের কাদা। দাম কত রাখছেন? এক লাখ পনেরো। কত বলতেছে? একশো পাঁচ বলে। টার্গেট কেমন বিক্রি? জি দশ। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম বিরাশি।
বিরাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন?
মার্কেট তো কোনো বোঝা যায় না তা।
বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
এটা দুই কম আশি।
জি দুই কম আশি। শুনছেন, দুই কম আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই ফোন দেন আমাকে যে ভাই গরু কিনে দেন। ভাই আমি কাউকে গরু কিনে দেই না। যদি কেউ আমার বাড়িতে মেহমান হিসাবে আসে তাহলে কিন্তু আমি সুদৃষ্টিতে দেখি এবং কাউকে সহযোগী নিয়ে আমি গরু কেনার চেষ্টা করি। তবে অনেকেই আপনারা ফোন দিয়ে বিরক্ত করতেছেন। আপনারা আসবেন গরু কিনতে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে ফোন দিয়ে বিরক্ত করার কোনো প্রশ্ন হয় না। অনেকেই আপনারা হোয়াটসঅ্যাপে লক করতেছেন। হোয়াটসঅ্যাপে আমি হোয়াটসঅ্যাপ তেমন একটা ব্যবহার করি না। হোয়াটসঅ্যাপে সর্বোচ্চ আপনারা যদি কথা বলেন তাহলে দুই থেকে চার মিনিট আমি কথা বলতে পারি। আর কেউ যদি চ্যাটিং করেন আমি সেটিকে ব্লক করে দেই। কত দাম রাখছেন? এক লাখ পনেরো। কত বলতেছে? একশো একশো পাঁচ। টার্গেট কেমন? দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? একশো পাঁচ। কত বলতেছে? আশি বলতেছে। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? নব্বই পঁচানব্বই টার্গেট আছে মোটামুটি। শুনছেন, নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? ভাই বলছিলাম দাম কত রাখছেন?
দাম ভাই শুনলে একশো একশো তিরিশ, বাটা দাম একশো পঁচিশ,
একশো তিরিশ, একশো পঁচিশ বাটা দাম বিক্রির জন্য। শুনছেন,
অন্য হলে দিয়ে দিব ভাই।
এই জোড়ার দাম কত রাখছেন? জি দুই লাখ পঁচিশ। দুই লাখ পঁচিশ চাচ্ছেন, পঁয়ত্রিশ। কত বলতেছে? দুইশো বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? বিশ হাজার। শুনছেন, এক লাখ বিশ হাজার, সরি দুই লাখ বিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি গরুগুলি দেখানোর জন্য। প্রচন্ড পরিমাণের গরু আমদানি এবং বাজারে দেখতে পাচ্ছেন আপনারা, বাজারে কিন্তু কাদা। ভাই এই তিনটার দাম কত রাখছেন?
তিনটার দাম ভাই তিনশো দশ।
তিনশো দশ। কত বলতেছে?
হ্যাঁ, দুশো আশি করাতে ভাই,
কত বলতেছে? দুই লাখ আশি। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট নব্বই হলে ছাই দেবো।
নব্বই। দুই লাখ নব্বই। শুনছেন, দুই লাখ নব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
শিলানি ফেলা জানি।
ভাইটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছি একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলতেছে?
দশ নয় এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পনেরো হইলে ছাড়ে দেবো।
পনেরো। শুনছেন, পনেরো পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
চার মন দশের হবে।
চার মন দশ কেজি হবে। শুনছেন, আমরা কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি এবং গরুগুলি দেখারও চেষ্টা করব আমি।
এদিকে।
এটা দাম কত রাখছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত বলছে ভাই? পাঁচ বলে।
পাঁচ বলে।
মোটামুটি নিয়ত কত আছে?
পনেরো হলে ছাড় দিব।
পনেরো।
হ্যাঁ।
বাজার কেমন বুঝতেছেন ভাই?
না, বাজার মোটামুটি কমে কমে কমের দিকে আছে।
কমের দিকে আছে। মানে আপনারা তো ব্যবসা করেন, ব্যাপারী কেমন আছে?
কম।
ব্যাপারী কম আছে। স্থানীয়রা কি দাম দর করতেছে নাকি বাইরের গুলা?
বাইরে গুলা।
বাইরের গুলা, স্থানীয়রা দাম দর বলে না। শুনছেন, আমরা প্রত্যেকটি হাটের সব ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার খুব চেষ্টা করি। একটু যাই ভিতরে কি অবস্থা, একটু গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। ভাই কত বলতেছে?
ভাই দাম সত্তর বলতেছে।
সত্তর। টার্গেট কেমন বিক্রির?
বিক্রি ভাই আর টার্গেট নব্বই,
নব্বই। দামটি বেশি হয় না নব্বই ভাই? ওজন আর কতটুকু হবে?
আড়াই মন, একশো কেজি।
কয় মন? একশো কেজি। একশো কেজি আসবে না ভাইয়া?
চাচা দাম কত রাখছেন? জি বলছিলাম দাম কত রাখছেন? এক লাখ বিশ। কত বলতেছে কাস্টমার? এক লাখ দশ। মোটামুটি নিয়ত কত আছে চাচা বিক্রি? পনেরো। পনেরো। শুনছেন, পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে? পনেরো থেকে ষোলো। টার্গেট কেমন?
ছয় মণ হবে, ছয় মণ।
বিশের গোড়াগড়ি। শুনছেন, এক লাখ বিশ হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লাখ দশ। গরু তো দুটো একই সাইজ। কত বলতেছে ভাই? পঁচানব্বই। টার্গেট কেমন? জি এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর একশো টাকাও যদি হয় তারপরে কিন্তু উনি গরুটি বিক্রি করবে। আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে আপনারা ম্যাক্সিমামে কিন্তু কৃষক পাবেন। এখানে পাইকার পত্র সংখ্যা খুব কম। আপনারা সারা জীবন তো ঢাকা শহরেই গরু কিনে কুরবানি দিয়েছেন, আপনারা গ্রামে এসে একবার দেখে যান না যে গ্রামের গরুগুলির কি অবস্থা, কেমন দরদাম চাচ্ছে কৃষকরা। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। এটার দাম কত রাখছেন?
দাম রাখলে পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বলতেছে সত্তর,
সত্তর। মোটামুটি টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দিয়ে দিই।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আপনাদের অনেকের ইচ্ছা আছে একটি দুটি তিনটি চারটি পর্যন্ত গরু ক্রয় করার, কিন্তু আপনারা গরু ক্রয় করে নিয়ে যেতে পারতেছেন না, গাড়ি ভাড়া পর্যাপ্ত পরিমাণ পড়তেছে। আমি আপনাদের বলতেছি, যারা আপনারা ফেসবুক ব্যবহার করেন, আপনাদের ফেসবুকে অনেক গ্রুপে লোকজন আছে, আপনারা ফেসবুকে একটি স্ট্যাটাস মারবেন যে আমরা ঠাকুরগাঁ শহরে বা গ্রামগঞ্জে আমরা গরু কিনতে যাব। দেখবেন যে আপনার গ্রুপের মধ্যে দু চারজন অ্যাড হয়ে যাবে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভাইটার দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? দশ। মোটামুটি টার্গেট কেমন? বিশ, কিন্তু হচ্ছে না। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাইটার দাম কত রাখছেন?
পঁচিশ।
এক লাখ পঁচিশ হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার? পঁচানব্বই থেকে একশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন ভাই বিক্রির?
ভাই নিয়ত কত আছে বিক্রির? দশ পর্যন্ত। শুনছেন, দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট। গরুটির কিন্তু সাইজ ভালো এবং মাংস কিন্তু একবারে শরীরের মধ্যে টাইট। এক কথায় পানির মধ্যে যে ব্যাঙগুলি থাকে সোনালি কালারের, এইগুলির মতো কিন্তু গরুটি একবারে কিন্তু মাংস হয়ে গেছে গায়ে। আপনারটা কত বলতেছে ভাইয়া?
একশো দশ পাঁচ
এক লাখ এক লাখ দশ পাঁচ বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
পনেরো হলে ছাড় দেবো।
পনেরো পর্যন্ত। শুনছেন, পনেরো হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানা লাহিড়ী হাটের ছোট বড় বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।